বন্ধুরা, শুভ সকাল। আপনারা কেমন আছেন? আমি ভালো আছি। নতুন একটা ভিডিওতে তোমাদের জানাই স্বাগত আর ভালোবাসা জানিয়ে ভিডিওটা আমি এখন থেকেই স্টার্ট করছি। এখন ঘড়িতে বাজে পাক্কা 8টা, আর আজকের বার সোমবার, আর আজকের তারিখ 21 তারিখ। বন্ধুরা চলো, আমার এখনও কিছুই কাজ সারা হয়নি, সমস্ত কাজই বাকি আছে। দেখতেই পাচ্ছ এখনও বিছানাটা তোলা হয়নি। ছেলেকে খাইয়ে দিয়েছি, ও এখন খেলা করছে। চলো বন্ধুরা সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। আর আজকের ওয়েদারটা রোদ্দুর উঠেছে ভালোই। চলো বন্ধুরা চলো এখন আমি ছাদে এসেছি জামা কাপড় মেলবো বলে। চলো এই যে জামা কাপড়, আর এখন রোদ্দুর হয়নি, একটু মেঘমেঘ করেছে। চলো জামা কাপড়গুলো মেলে দিই এখন। চলো আর তোমাদের দিকে চলো ওই গোলাপ গাছটা একবার দেখাই। বন্ধুরা দেখো কি সুন্দর এই গাছের পাতাগুলো, বলেছিলাম নি খেয়েছিল কিসে, কত সুন্দর পাতা বেরিয়েছে দেখো একবার গোলাপ গাছগুলোর। আর এই গাছটাতেও ডাল বেরিয়েছে কি সুন্দর। চলো বন্ধুরা দেখো আমার কিন্তু সমস্ত জামা কাপড় মেলা হয়ে গেছে কমপ্লিট। চলো বন্ধুরা নিচে যাই। এই যে এখন টিফিন খাবো, টিফিন বেড়ে নিয়েছি। এই যে মুড়ি আর চপ আলু সেদ্ধ। দেখো বন্ধুরা মেয়ের আর আমার। চলো বন্ধুরা খেয়ে নিই, এখন ঘড়িতে বাজে ওই 9:30। চলো বন্ধুরা চলো দেখো আমাদের তো টিফিন খাওয়া হয়ে গেছে, আর মেয়ে স্কুলে চলে গেছে এখন। এখন ঘড়িতে বাজে ওই 10:30, 11টা বাজতে যায়। আর চলো মেয়ে তো আজকে আমাদের এখানে হাট বার বাজারে গিয়েছিল, চলো কি বাজার করে নিয়ে আসছে তোমাদের দিকে দেখাই। চলো বন্ধুরা এই যে দেখো আলু পেঁয়াজ আছে এখানে, আদা রসুন, আর এই যে এখানে মাছ আছে, মাছ নিয়ে আসছে একটা রুই মাছ। আর এই যে এখানে বরবটি, ঝিঙ্গে, কাঁচা কলা আর কাঁচা লঙ্কা, আর এই যে গাজর। চলো বন্ধুরা এই বাজারগুলো করে নিয়ে আসলো মেয়ে এখন, দিয়ে স্কুলে গেছে ও এখন, ওই এখন বাজার করতে যাই। চলো বন্ধুরা রান্না বান্না করবো, পরে আস। দেখো এই যে আমি এখন ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতটা আমার ফুটে গেছে। আর এই যে এখানে মাছটা কেটে আমি নুন হলুদ মাখিয়ে দিয়েছি। আর এদিকে এই যে ছেলের সব রকম সবজি কেটে নিয়েছি, রান্না করব। চলো বন্ধুরা। হাই বন্ধুরা দেখো আমার কিন্তু স্নান করা হয়ে গেছে। আর চলো দেখো আমি এখন রেডি হয়ে গেছি। এই যে একটু আমাদের একটু ব্যাংকের দরকার আছে, তার জন্যেই আমি এখন যাব। চলো বন্ধুরা তাহলে পরে আবার আসছি। আর বড়মশাই আসছে বাড়ি। চলো বন্ধুরা।
হাই বন্ধুরা, গুড ইভিনিং। এখন ঘড়িতে বাজে 6:30। আর চলো বন্ধুরা, তোমাদের সঙ্গে লাস্ট দেখা হয়েছিল সেই ব্যাংকে যাওয়ার সময় বেরিয়েছিলাম, আর তো ব্যাংকে যাওয়া হলো না আমার, প্রচণ্ড বৃষ্টি আমাদের এখানে আরম্ভ হয়ে গিয়েছিল তার জন্যে। আর এখন বরমশাই বাড়ি চলে এসেছে, কালকে আবার যাব দরকার সারতে। চলো বন্ধুরা, তাহলে তোমাদের সঙ্গে খাবার শেয়ার করি একটা, বরমশাই কি খাবার নিয়ে এসছে। চলো বন্ধুরা। বন্ধুরা দেখো, এই যে বরমশাই বাড়ি এসেছে, এই যে মোমো নিয়ে এসছে, এখন সবাই মিলে খাবো। চলো। আর এই যে এখানে আমি এখন ভাত বসিয়েছি, আজকে দুপুরে বরমশাই ভাত খায়নি তার জন্যে। আর এই যে এখানে ডাল হচ্ছে। চলো তোমাদের সঙ্গে রান্না শেয়ার করবো, পরে আসছি আবার। বন্ধুরা দেখো, এই যে এখন আজকে নতুন একটা রেসিপি বানাবো আর তোমাদের সঙ্গে শেয়ার করবো অবশ্যই। দেখো এই যে ডাল রুটি করব, তার জন্যে আটাটাকে মাখিয়ে নিয়েছি, দিয়ে লিচি করে নিয়েছি। এটাকে এখন আমি বেলে নেব। চলো আমি আটার লিচিটাকে গোল করে বেলে নিচ্ছি। বন্ধুরা দেখো, এই যে আমি এখন ডালটাতে সেদ্ধ হয়ে গেছে তো ডালটায় জল দিয়ে দিচ্ছি। আর ডালের জলটা মানে পরিমাণটা একটু বেশি দিতে হবে, কারণ এখানে তাইতে রুটিগুলো আমি দিয়ে দেবো। এই যে এখানে ছেঁড়া রুটিগুলো আছে, দিয়ে দিয়েছি। দিয়ে এই যে শুকনো লঙ্কা, জিরে, গোটা জিরে আর পাঁচ ফোড়ন দিয়েছি। দিয়ে আমি এখন এবার ডালটা এর মধ্যে ঢেলে দেব। যেমনভাবে ডাল করে সেই রকমই। আর আমি একটু হলুদ গুঁড়াইতে দিয়ে দিচ্ছি এখন। তাইতে তেজপাতা দেয়, কিন্তু তেজপাতাটা এখন নেই। এই যে আমি এখন এই যে এখানে ছেঁড়া রুটিগুলো করেছিলাম সেগুলো এখন ডালের মধ্যে ছেড়ে দিচ্ছি। ডালটা কিন্তু আমার ফুটে গেছে, এগুলো এর মধ্যে এখন সেদ্ধ হবে, তারপরে লাস্টে আমি চিনি দেব। নুনটা দিয়ে দিয়েছি এখন আমি। জলটা পুরোটাই মরে গেছে, গায়ে গায়ে হয়ে গেছে। আমি এবার এর মধ্যে এখন চিনিটা দিয়ে দেবো। চিনিটা দেখে দিতে হবে কতটা কি লাগে, মিষ্টিটা একটু দেখে দিতে হবে। চলো বন্ধুরা, পরে আসছি একবারে ফাইনাল লুক নিয়ে।
বন্ধুরা দেখো, এই যে আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, এটাকে বলে ডাল রুটি। চলো বন্ধুরা, কেমন লাগছে কমেন্ট করবে। এখন পুরো ধোঁয়া উঠছে গরম। চলো, আর বরমশাই তো বাড়ি এসছে, আমি ভিডিওটা এক্ষুনি শেষ করতে আসছি। বন্ধুরা চলো এখন তাহলে আমি ভিডিওটা শেষ করে দিচ্ছি। আমার যদি সারাদিনের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাই সাবস্ক্রাইব করবে, লাইক করবে, আর বন্ধুরা ভালো ভালো কমেন্ট করবে। আমার ভিডিও ভালো লাগছে কি না তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই বলবে আমাকে। আর বন্ধুরা বরমশাই তো বাড়ি এসেছে, আমরা কিছুক্ষণ পরে খাওয়া দাওয়া করব। আর বরমশাই মানে ক্যামেরার সামনে আসতে চায় না, তার জন্যে আমি ওর কাছে ক্যামেরা করি না। চলো বন্ধুরা, সুস্থ থাকবে, ভালো থাকবে, শুভরাত্রি। এখন ঘড়িতে বাজে 9টা। চলো বন্ধুরা, পরের ভিডিও নিয়ে আসছি আবার। টাটা।